কথা এখন শুনে, মানে বাচ্চারা কেমনি পালতে পালতে আমাদের কথাই শুনে, ওইভাবে গরু।
আচ্ছা, মানে বাচ্চারাও পালতে পালতে যখন মানে
হ্যাঁ হ্যাঁ, আদর যত্ন পাইতে পাইতে আমাদের কথাই তো শুনি, ওইভাবে গরু ওইভাবে
শোনে তখন গরু তাই। গরুকেও কি মানে বাচ্চাদের মতো লালন পালন করতে হয়?
ওইভাবেই লালন পালন করতে হয়, ওইভাবে লালন পালন করতে হয়।
হ্যাঁ,
তাদেরকে টাইম মতন গোসল করার লাগে, টাইম মতন পরিষ্কার জায়গায় রাখার লাগে, টাইম মতন খাবার খাইতে দেওয়ার লাগে।
ওইভাবে করতে হয়। আচ্ছা, এটা যদি বিক্রি করেন কুরবানিতে, এটা কেমন দাম আশা করতেছেন বলেন তো?
আশা করতেছি 3 লাখ।
3 লক্ষ টাকা চাওয়া, তারপরে আলোচনার সুযোগ আছে না, দরদাম করার সুযোগ আছে কিছু?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওইটা আর কি আমাকে এতে রাইখে আর তো বাড়তি তো একটু চামই,
ও, বাড়তি তো একটু চাবেন। হ্যাঁ দর্শক শুনলেন, বাড়তি একটু চাবি আসলে, কারণ বাড়তি না ছিল তো
ওইটা আর কি পাবো না।
পাওয়া যাবে না। সুন্দর কথা। তারপরে এইটাও কি 3 লাখ?
এটাও হ্যাঁ,
এটাও 3। আচ্ছা দর্শক, এটাও 3 লাখ টাকা চাওয়া। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর গরুটা। তা আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, একটু এইখানটায় দাঁড়ান তো, ভয় করে না গরুর কাছে যাইতে? হ্যাঁ,
ভয় করবো কে, এইসব লালন পালন করে তো আমাকে
লালন পালন করতে করতে অভ্যাস হয়ে গেছে না?
হ্যাঁ অভ্যাস হয়ে গেছে।
আচ্ছা, গরু আপনাদের কথাই শোনে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, বরাবর ন্যায় আজকেও চলে আসছি প্রত্যন্ত একটি গ্রামে, চরদুর্গাপুর, জয়মন্ডপ, সিংগাইর, মানিকগঞ্জ। তো দেখতেই পাচ্ছেন বাড়ির উঠোনেই পরিকল্পিতভাবে একটি খামার গড়ে তোলা হয়েছে। খামারটি ম্যাক্সিমাম সময় যিনি পরিচালনা করেন বা গরু দেখাশোনা করেন একজন নারী, সে সংসারের পাশাপাশি গরু দেখাশোনা করেন এবং যত্ন নেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কয়েকটি গরু 2024 কুরবানি উপলক্ষে প্রস্তুত করেছেন। আমরা এই গরু কটি সম্পর্কে বিস্তারিত জানবো যে কিভাবে লালন পালন করতেছেন, কি খাবার দাবার দিচ্ছেন এবং আসন্ন কুরবানি উপলক্ষে কেমন দাম আশা করতেছেন। চলুন আমরা কথা বলি সেই নারী উদ্যোক্তার সাথে, কথা বলে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো।
কি নাম আপনার?
আমার নাম শিরিন হক।
আচ্ছা, তা আমরা বেশ কয়েকটি গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর। কতদিন হলো গরু লালন পালন করেন?
গরু লালন পালন করি, এই যে এইগুলা করি হইলো ওই কয়েক মাস ধরে, 2-3 মাস ধরে,
আচ্ছা,
আর
এমনি গরু কত বছর হলো লালন পালন করেন?
অনেক বছর ধরে।
অনেক বছর।
আমার তো বিয়ে হয়েছে এই 18 বছর চলতেছে, আমি আসারও অনেক আগে থেকেই করি।
ও আচ্ছা, আপনি আসার আগে থেকে গরু লালন পালন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আসার অনেক আগে থেকে করি।
আচ্ছা, এই যে গরু লালন পালন করে কি সংসারের আয় হয়, লাভ হয়?
হয় খুব বেশি মানে
কম বেশি হয়, লস হয় না তো?
হ্যাঁ হ্যাঁ, না না,
আপনি কিভাবে সময় দেন গরুগুলোকে?
সময় দেই দেউন তো লাগে সব। সংসারে যে দুটো বাচ্চা আছে তাদেরকে সকালবেলা রান্না বান্না করে খাওয়ায় স্কুলে পাঠাই, তারপর এই সংসারে টুকিটাকি কাজ কাম সাইরে তারপর আবার গরুর পিছনে পাশাপাশি আবার ই করি।
আচ্ছা, সারাদিন গরুর পেছনে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কষ্ট হয় না?
কষ্ট হলে কি হবে, করতে তো হবে।
করতে তো হবেই। আচ্ছা, আর গরু পালা তো সংসারের বাড়তি একটা আয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সংসারে বাড়তে একটা।
হ্যাঁ, সংসারে বাড়তি একটা আয়। তো কয়টা গরু আছে এবার আপনার?
এখন রাহি গরু আছে 5টা।
5টা, মানে কুরবানির উপযোগ্য 5টা।
হ্যাঁ হ্যাঁ, 5টা।
আচ্ছা, 5টা গরু, একটা শুয়ে রয়েছে পাশে না?
হ্যাঁ, শুয়ে রয়েছে।
আচ্ছা, আমরা এই পাশের কয়টাই আগে দেখি। আমরা এই যে খুব সুন্দর চমৎকার কয়টি গরু দেখতেছি, তাহলে কুরবানি উপলক্ষে 5টা গরু বিক্রি করবেন?
হ্যাঁ,
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গরু এবং অসাধারণ কালার, চমৎকার কালার দেখতে, পছন্দসই গরু হবে ইনশাল্লাহ। এইটা আনুমানিক দর্শক আমার মনে হয় যে 7-8 মণ শুধু মাংসই হবে, তাই না?
তা তো হবেই।
তা তো হবেই। তো আমরা গরু কটি একটু ঘুরে দেখাই আগে, তারপরে কথা বলবো। তো এই যে গরুগুলোকে কি খাবার দাবার দেন প্রতিদিন?
প্রতিদিন খাবার দেই, খেসারির ভুসি, তারপর এমনি ভুসি, আবার এই ছোলার ভুসি,
হ্যাঁ, ছোলার ভুসি।
আর এই যে গম ভাঙ্গায় গমের ফাঁকি, ভুট্টার ফাঁকি, এগুলা খাওয়া।
হুম, আচ্ছা আচ্ছা। আর কাঁচা ঘাস খাওয়ান না?
না না, কাঁচা ঘাস খাওয়াই না, ওই খের কাইটে।
শুকনা খ্যার?
হ্যাঁ হ্যাঁ, শুকনো খের কাইটে, হ্যাঁ হ্যাঁ, ওইটাতে মিশে তারপর খাওয়াই।
শুকনা খ্যার কি ওই যে মিক্স করে? আচ্ছা, ম্যাশ করে না, এর সাথে গুঁড়া ভুসি এগুলো একসাথে পানি দিয়ে মিক্স করে খাওয়ানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয়বার খাওয়ান দিনে ওদেরকে?
দুইবার।
দুইবার। আর গোসল করান কয়বার?
গোসলও দুইবারই করান হয়, মানে গরম তো আর অতিরিক্ত।
গোসলও দুইবারই করানো হয়। আচ্ছা আচ্ছা। তো এইটা তো বিক্রি না, না?
না না,
এইটা ছোট, এটা কি ওটা গাভী, মানে গাভী বানাবেন?
ওটা মেয়ে গরু। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মেয়ে গরু। আচ্ছা, আর ওটা হলো অস্ট্রেলিয়ান জাত। তো চমৎকার কয়েকটি গরু দেখতেছি আমরা দর্শক। তো এই যে গরুগুলো দেখতেছি, এগুলো ধরেন এই যে গরুটা দেখতেছি, এইটা যদি বিক্রি করেন কুরবানিতে, এটা কেমন দাম আশা করতেছেন বলেন তো?
আশা করতেছি 3 লাখ।
3 লক্ষ টাকা চাওয়া, তারপরে আলোচনার সুযোগ আছে না, দরদাম করার সুযোগ আছে কিছু?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওইটা আর কি আমাকে ইতে রাইখে, আর তো বাড়তি তো একটু চামই।
ও, বাড়তি তো একটু চাবেন। হ্যাঁ দর্শক শুনলেন, বাড়তি একটু চাবি আসলে, কারণ বাড়তি না ছিল তো
ওইটা আর কি পাবো না।
পাওয়া যাবে না। সুন্দর কথা। তারপরে এইটাও কি 3 লাখ?
এটাও।
এটাও 3।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এটাও 3 লাখ টাকা চাওয়া, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর গরুটা। তা আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, একটু এইখানটায় দাঁড়ান তো, ভয় করো না গরুর কাছে যাইতে? হ্যাঁ,
ভয় করবো কে, এই লালন পালন করে তো আমাকে,
লালন পালন করতে করতে অভ্যাস হয়ে গেছে না?
হ্যাঁ, অভ্যাস হয়ে গেছে।
আচ্ছা, গরু আপনাদের কথাই শোনে?
হ্যাঁ, আমাকে কথা এখন শুনে, মানে বাচ্চারা কেমনে পালতে পালতে আমাদের কথাই শুনে, ওইভাবে গরু।
আচ্ছা, মানে বাচ্চারাও পালতে পালতে যখন মানে
হ্যাঁ হ্যাঁ, আদর যত্ন পাইতে পাইতে আমাদের কথাই তো শুনি, ওইভাবে গরু ওইভাবে
শোনে, তখন গরু তাই। তা গরুকেও কি মানে বাচ্চাদের মতো লালন পালন করতে হয়?
ওইভাবেই লালন পালন করতে হয়, ওইভাবেই লালন পালন করতে হয়।
হ্যাঁ,
তাদেরকে টাইম মতন গোসল করার লাগে, টাইম মতন পরিষ্কার জায়গায় রাখার লাগে, টাইম মতন খাবার খাইতে দোন লাগে।
ওইভাবেই করতে হয়। আচ্ছা আচ্ছা, এখন তো দেখছি জায়গাটাও অনেক পরিষ্কার, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, তো এই যে ধরেন যে আপনি যেটা বললেন যে টাইম মতো খাবার দিতে হয়, টাইম মতো গোসল করাইতে হয়, আর যেটা হলো এই যে সন্তান, আপনার যে সন্তান আছে, তো সন্তানদের তো মনে করেন যে গোসল করায় দেন, বা যখন ক্ষুধা লাগে বলে যে মা ক্ষুধা লাগছে, তো ওরা তো বলতে পারে না, বোঝেন কিভাবে?
হ্যাঁ, ওদেরকে আমাদের একটা অনুমান আছে না যে এখন তো ওদের খিদে লাগছে, এত টাইমে খাওয়াইছি, আবার এত টাইম সময় চলে গেছে, তাহলে তো ওদের খিদে লাগছে, এখন তো খাওয়ান লাগবে।
আচ্ছা, মানে ওই দেখেই বুঝতে হয়, কিন্তু ওরা এমন না যে,
হ্যাঁ হ্যাঁ, ওরা তো বোবা জিনিস, ওরা তো আর বলতে পারবে না, বাচ্চারা তো বলতে পারে, ওরা তো আর বলতে পারবে না।
কিন্তু ক্ষুধা লাগলে ওরা কি তাকায় থাকে না?
হ্যাঁ, তাকায় থাকবো, হ্যাঁ আমলাইবো, মানে খুব তাকাতাকি করবো।
আচ্ছা, ডাকাডাকি করবে যে ক্ষুধা লাগছে খাবার দাও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এইটা কেমন দাম? এটাও কি ওই রকমই?
এটাও 3 লাখ।
এটাও 3 লক্ষ টাকা চাওয়া।
হ্যাঁ হ্যাঁ
তাহলে 3 টাকারও 3 তিরিকে 9 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন 3 লক্ষ টাকা করে চাওয়া। আর ওই পাশে দুইটা আছে না?
হ্যাঁ, ওই পাশে দুইটা আছে।
ওই পাশে দুটো আছে, রেস নিচ্ছে দর্শক। তো এই যে এত বছর ধরে গরু লালন পালন করতেছেন, গরুর আয় দিয়ে কি করা হয়েছে, কিছু হয়েছে কি? হ্যাঁ,
আয় দেয় করি, খাই দেয়, প্লাপান মানুষ করি, আবারও কম বেশি টুকটাক তো টাকা পয়সা একটু জমা করুনই লাগে, মানে ভবিষ্যতের জন্য।
আচ্ছা, জমা হয়? জমা হয়।
হয়
আচ্ছা, সব এই গরুটা প্রায় একই সাইজ, এটাও কি একই দাম না একটু কম আছে নাকি?
এমন করছে, একই দাম, একই দাম।
এটা একই। আচ্ছা, এটাও 3 লক্ষ টাকা চাওয়া। আচ্ছা, তার মানে সবগুলোই মোটামুটি একই দাম, একই ওজন হবে না?
হ্যাঁ, ওজন হবে, তাই এইটা একটু বেশি আছে।
কাছাকাছি একই ওজন। এটা একটু বেশি?
হ্যাঁ, এটা একটু বেশি আছে,
আচ্ছা, তাহলে এটার দাম কি একই না একটু বেশি হবে?
এই
হ্যাঁ, ও একটু, আচ্ছা, ও একটু দুষ্ট,
এটার দাম একটু বেশি হবে, মানে সবটি গরু থেকে এটা চড়া বেশি।
এটা চড়া বেশি।
হ্যাঁ, কেনায়ও চড়া, আবার দেখতেও চড়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দেখতেও চড়া, কেনাও চড়া, দেখতেও চড়া, ও দুষ্টও বেশি ও, দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, আর হ্যাঁ, এইটা হলো ফ্রিজিয়ান জাত, অস্ট্রেলিয়ান জাত।
আপনি জ্ঞানকে মানুষ না
এটা কি একটু ওগুলোর চেয়ে ছোট সাইজ নাকি না বড়?
এটার থেকে ছোট না, প্রায় সেম, তবে যে এই যে বড়টা আছে এটার গড়ে টরে মানে সমান করে মানে 3 লক্ষই, মানে এটার থেকে গড়ে থেকে আইনি।
হ্যাঁ, 3 লক্ষ। আচ্ছা, 3 লক্ষ।
হ্যাঁ
হ্যাঁ, তো এটাও 3 লক্ষ টাকা। তাহলে আপনার 5টা গরু 15 লাখ টাকা হলো।
হ্যাঁ হ্যাঁ,
যদি একসাথে কেউ নেয় সেক্ষেত্রে কম হবে না?
কেউ কম হবে কিভাবে? আমি তো গড়েই তো বলছি যে ওইটা একটু বেশি আছে, ওইটার ভিতরে থেকে একটু বেশি আছে, এটা একটু একটু কমও হয়, ওইখান থেকে একটু গড়ায় এসে এখানে এসে ঠেকবে যে এই 3 লক্ষই থাকবে বা এই 5টায় 15 লক্ষই হবে।
5টা 15 লক্ষ টাকা চাওয়া, তারপরে কেউ আসলে দেখে পছন্দ হলে তখন দরদাম করে নেওয়ার সুযোগ আছে, এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আমার দরদাম করা যাবে তো একটু? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দরদাম করা যাবে।
করা যাবে,
আচ্ছা, কেউ যদি ফোন দিয়ে কথা বলতে চায় ফোন নাম্বারটা দেওয়া যাবে?
যাবে।
একটু বলবেন, মুখস্থ আছে?
মুখস্থ তো না,
মুখস্থ নাই। আচ্ছা প্রিয় দর্শক, ফোন নাম্বার মুখস্থ নেই, আমরা ভিডিওতে দিয়ে দিব। তো ভালো লাগলো আপনার সাথে কথা বলে, আশা করি আপনার আশা পূর্ণ হোক। আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকেন।
দোয়া রাখে।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সালাম। আসসালামু।